আপনারা দেখছেন ট্রাভো নিউজ বাংলা, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজ দেখাবো আপনাদের দমদমের একটি অন্যতম জনপ্রিয় পুজো মণ্ডপ, আমরা সবাই ক্লাব। আমি দেখিয়ে দেবো এখানকার পুজো মণ্ডপের কিছু দৃশ্য। এখন আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে, খুব জমজমাটভাবে এখনও মণ্ডপ তৈরির কাজ ইতিমধ্যে চলছে, কিন্তু এখনও তৈরি হয়নি। তাই বাইরে থেকেই কিছু কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো।
পুজো মণ্ডপ সম্পর্কিত আরও বিস্তারিত জানতে আমরা পৌঁছে গেছিলাম অর্জুনপুর আমরা সবাই ক্লাবের প্রেসিডেন্ট মৌসুমী ম্যামের কাছে।
আমার নাম মৌসুমী।
আপনি এই ক্লাবটার নাম, এই ক্লাবটার নাম
প্রেসিডেন্ট, পূজা প্রেসিডেন্ট। আমি অর্জুনপুর আবাসন।
আপনি সেখানে প্রেসিডেন্ট।
এটা আমাদের বাহান্নতম।
এটা বাহান্নতম বলছি। আর এবছর পুজোর থিম
এবার আমাদের পুজোর থিম হচ্ছে মুক্ত,
তাহলে
যেটা হচ্ছে, হ্যাঁ, যেটা হচ্ছে আমি একটু বলি, যেটা হচ্ছে মানুষের সঙ্গে মানে মানে এই যে আমি আপনি কথা বলছি এটাই তো সেরকমই মানুষের, মানে আমরা তো সব কিছু করি এবং আমরা যেটা দেখাচ্ছি যে আমরা নারী, মানে যেহেতু আমরা এটা আমাদের মহিলারা প্রতিদিন পুজো, আমরা এবারেও আমাদের এবার কাজ থাকছে নারী দিবস। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে আমরা এটাই আমাদের দেখাতে চাইছি আমাদের থিমে, যে শুধু মহিলারা, আহ, মানে আগের দিনে কি মা দুর্গা যেরকম যুদ্ধ করতো ত্রিশূল নিয়ে, তো এবার আমরা সেই জায়গায় দাঁড়াচ্ছি যে আমাদের মহিলারা আমরা লেখনী দিয়ে, মানে লেখা দিয়েও যুদ্ধ করা যায়, বা লিখেও আমরা সমাজ, আমরা কি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা মাকে, আহ, মানে দুর্গাকে তো আমরা মা হিসেবে চিহ্নিত করি, তো সেই মাকে, মা যত শিক্ষিত হবে বা মা যত সমাজ সম্পর্কে সচেতন হবে, তার ছেলে মেয়েও সমাজ সম্পর্কে সেভাবে শিক্ষিত হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মা, মা দুর্গাকে আমরা, মানে মা দুর্গার স্ট্রাকচার আমরা লেখনী হিসেবে আমরা সেই জিনিসটাকে রেখেছি এবং শিক্ষিত মাকে আমরা তুলে ধরেছি।
তো এই ভাবনা চিন্তাটা মানে কিভাবে আসলো আপনার?
ভাবনা আমরা আমাদের এটা মূল্যদানের পুজো এবং আমরা প্রত্যেকবারই সমাজকে আমরা নতুন নতুন একটা বার্তা দিয়ে থাকি। আমাদের থিম পুজো, তো আমরা সমাজকে আমরা নতুনভাবে পথ দেখানোর চেষ্টা করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবারেও আমরা তার বাইরে না, এবারেও আমরা নারী শক্তি শক্তিকে জাগ্রত করার জন্য, নারী শক্তি মানে আমরা এটাই দেখাতে চাই, শক্তি শুধু ত্রিশূল দিয়েই হয় না, শক্তি পেন দিয়েও হয়। মানে আমরা লেখা দিয়েও আমরা একটা সমাজকে জাগ্রত করতে পারি এবং সমাজকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি, সেটা আমরা দেখানোর চেষ্টা করছি।
তো এই যে আহ, পুজোতে কোনো প্রতিযোগিতার ব্যবস্থা করেছেন কি? মানে অনেকে অনেক ক্লাব করে না যে প্রতিযোগিতা রাখছে, সাংস্কৃতিক অনুষ্ঠান।
না, এবার আমরা প্রতিযোগিতা না, আমরা সেই সুযোগটুকু পাই না, কারণ আমাদের মণ্ডপে এত ভিড় থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সেটা করতে পারি না। মানে সাংস্কৃতিক অনুষ্ঠান টনুষ্ঠান আমাদের মানে করা মানে সেই জায়গাটা আমাদের থাকে না, মানে এত লোকজন থাকে এবং আমাদের সেটা আমরা করি না।
হুম।
বাট এবারে আমরা যেটা আমরা করেছি, যেটা হচ্ছে আমাদের ক্লাবের তরফ থেকে মানে উম, মানে যে যদি মানে সবাই যে দেয় না ভিডিও, কারো ভিডিও যদি সঠিক মানে ভালো ভিউজ যদি হয় বা সেই জায়গায় যদি যেতে পারে, তাকে একটা আমরা ইয়ের ব্যবস্থা করেছি, তাকে একটা সম্মান জানানো হয়েছে।
হুম। তো ভিড় থেকে মনে পড়ছে যে মানে আহ, কবে নাগাদ ভিড় শুরু হয় আপনাদের এখানে?
আমাদের ধরুন ওপেন হয়ে যাচ্ছে আঠারো তারিখে, আমাদের যেহেতু বাজার আছে সেহেতু আমাদের আঠারো তারিখেই ওপেন হয়ে যাচ্ছে। এবং আহ, এবং আমাদের ভিড় শুরু হয়ে যায় ধরুন আঠারো তারিখে ওপেন হয়ে যাওয়ার পরেই মোটামুটি মানুষের একটা ভিড়।
হুম।
আর এখন তো মানুষ সবসময় মহালয়ার থেকেই মানে মোটামুটি মানুষ, হ্যাঁ, মানুষ মানুষ ঠাকুর দেখতে আসে।
মহালয়ার পর থেকেই ভিড়। আচ্ছা, তো ভিড় যে এত মানে খুব ভিড় হচ্ছে, তো সেখানে আপনাদের সুরক্ষা ব্যবস্থা কেমন রয়েছে?
হ্যাঁ, আমাদের সবটাই আম- দেখুন আমাদের একটা কম্পিটিশন পুজো, তো সেই জায়গায় সেইটা মাথায় রেখে এবং এ- এত যখন ভিড় হয় তো আমাদের আজকে বান্ন সবটা মাথায় রেখে আমাদের সুরক্ষা সব কিছুই থাকছে। আমাদের মহিলা ইয়ে থাকছে, আমাদের পুরুষরাও থাকছে এবং আমাদের সব থেকে পুলিশ থাকে। তাছাড়া আমাদের ফার্স্ট এড ক্যাম্প থাকে, আমাদের অ্যাম্বুলেন্স থাকে। এবং সব থেকে বড় ব্যাপার আমাদের একদম মানে বা- মানে যেটা মানুষ সবসময় ঠাকুর দেখে আসলে যেটা মানে মানে অসুবিধা ভোগ করে, যেটা টয়লেটের ব্যবস্থা, সেই টয়লেটটা আমরা একদম পুরো একদম মানে কি বলবো একদম পুরো কনস্ট্রাক্টেড মানে একদম কনস্ট্রাকশন হিসেবে আমরা টয়লেটটাকে একদম ইয়ে করেছি, স্টাবলিশ করেছি।
হ্যাঁ, হ্যাঁ।
মানে যেরকম আমাদের যেরকম মানে ফার্স্টটা বাথরুম হয়, যেরকম আমাদের বাড়ির বাথরুম হয়, আমরা সেই রকমই মানে সেই রকম ব্যবস্থাই করা আছে।
হুম।
সবসময় জলের ব্যবস্থা থাকে, সবসময় আমাদের ক্লিন মানে টয়লেটটা যাতে ক্লিন থাকে সে সব সেই জন্য সবসময় লোক ব্যবস্থা করা থাকে, ফার্স্ট এড ক্যাম্প থাকে, ডাক্তার থাকে এবং মারা যারা আহ, বাচ্চাদেরকে নিয়ে এসে তাদের ফিট করানোর জন্য আলাদা রুম থাকে, আমাদের সিনিয়র সিটিজেনদের জন্য একটা আলাদা রুম থাকে।
হুম।
এগুলো আমরা রাখি।
আচ্ছা, তো এই বছর কত বছর বললেন?
ফায়ারের ব্যবস্থা থাকে আলাদা।
বাহান্ন বছর ধরে। তো কোনো স্মৃতি রয়েছে আপনার মানে এই পুজোকে ঘিরে?
পুজোকে ঘিরে তো অনেক স্মৃতি আছে। মানে এটা আমাদের খুবই আ- আগে একটা ছোট্ট করে মানে একচালার ঠাকুর পুজো হতো।
মানে আপনি যেটা বললেন যে মহিলারা মিলেই করে, মানে ওটা একটা ইউএসপি বলা যেতে পারে।
একদম মহিলারা মিলে, হ্যাঁ একদম মহিলারা মিলে পুজো, শুধু মহিলারা মিলেই শুধু যে আমাদের পুজোটাই করি এরকম না, আমাদের যে ক্লাব কমিটি আছে সেটাও মহিলা, মানে মহিলারা মিলে।
হুম।
হ্যাঁ অবশ্যই ছেলেরা থাকে, তারা তো আমাদেরকে সাহায্য করেই, সবাই আমাদের সাহায্য করে, কিন্তু বেসিক্যালি আমরা মহিলারা আসার পর থেকে আমাদের থিম পুজোটা চালু করি আমরা।
হুম।
এবং মহিলারা আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে এরকম কোনো ব্যাপার নেই। এবং আমরা পাড়ায় যত মানে প্রত্যেকটা ঘরের মহিলারা, মেয়েরা, বউরা সবাই মিলেই আমাদের একটা আলাদা আবেগ নিয়ে আমাদের পুজো।
আচ্ছা, তো প্রতিমা কোথা দিয়ে আনেন আপনি?
প্রতিমা এবার আর্টিস্টই দিয়ে
মানে কোনো বিশেষ আর্টিস্ট রয়েছে, মানে যে প্রতি বছর পুজো করে?
আ না না, এবার আমাদের যে থিম আর্টিস্ট ওনারই, মিসেস ওনারই থিম আর্টিস্ট, মানে উনি প্রতিমাটা
তো মহিলারা মিলিয়ে আপনারা সবাই যান প্রতিমা আনতে?
হ্যাঁ, ও মহিলারা মিলেই আমরা পুজোটা করি।
আচ্ছা, মানে এমন কোনো মানে এ হয়েছে কোনো সেলিব্রিটি এসছে পুজো মণ্ডপে?
সেলিব্রিটি আমাদের আসে, ধরুন আমাদের জাজমেন্টে অনেক সেলিব্রিটি আসে, কিন্তু আমরা আ- আগে হয়তো আমরা সেলিব্রিটি, কিন্তু এখন যেহেতু আমাদের মহালয়ার আগে বাচ্চাদের জন্য ওপেন করে দেওয়া হয়, এখন আমরা সেইভাবে আর ওপেন আমরা করি, কারণ একবার যখন ওপেন হয়ে যাচ্ছে পাবলিকের জন্য আর সেইভাবে আমরা অত বড় করে ওপেন করি না, জাস্ট আমরা খুলে দিই এবং মানুষ আসে দেখে।
হ্যাঁ। হ্যাঁ। তো উম, আ প্রতিমা যে মানে দেবী মূর্তি যখন মহালয়ার দিন, মহালয়া থেকে আপনারা আস মানে ভিড়টা শুরু হয়, তো উম, এমন কিছু হয়েছে যেখানটাতে মানে আপনারা কোনো মুশকিলে পড়ে গেছেন, কোনো দর্শনার্থী অসুবিধা হয়েছে?
হ্যাঁ, হুম হুম। না সেরকম আমাদের এরকম কোনো কিছু ঘটনা ঘটেনি, আমরা কোনো মুশকিলে পড়িনি, কারণ আমরা নিজেরা সবসময় প্রেজেন্ট থাকি, মানে আমরা মহিলারাও সবসময় ভলেন্টিয়ার্স হিসেবে প্রেজেন্ট থাকি। কারো যদি কোনো সমস্যা হয় আমরা তৎক্ষণাৎ সেটাকে আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করি। আমাদের সেরকম ক্লাবে কোনো বড় সড়ো সেরকম কোনো ঘটনা ঘটেনি।
মানে আমি দেখলাম যে এখন তো প্যান্ডেল তৈরি হয়নি, কতদিন নাগাদ মানে তৈরি হয়ে যায়?
আমাদের ষোলো তারিখ মোটামুটি এবার আমাদের প্যান্ডেল কমপ্লিট করার ইয়েতে আমরা আছি।
আচ্ছা, আচ্ছা।
ষোলো তারিখ মোটামুটি
কোনো বার্তা দেবেন দর্শনার্থীদের?
হ্যাঁ, দর্শনার্থীদের বার্তা দেবো অবশ্যই, কারণ এবার জানেন এই যে আমাদের এবার পুজোর যিনি আমাদের মানে থিম মেকার, মানে যিনি আমাদের পুজো করছেন, উনি হচ্ছেন প্রবাসী বাঙালি দিল্লির আর্টিস্ট সুবীর ভট্টাচার্য। তো তিনি উনি একটা স্পেশাল নিয়ে মানে মেটেরিয়াল নিয়েই উনি আমাদের মণ্ডপে কাজ করছেন। তো আমার মনে হয় একটা গতানুগতিক কলকাতা যারা পূজা কমিটি মানে আছেন তারা একটা গতানুগতিক কাজ, মানে যারা দর্শনার্থীরা একটা গতানুগতিক কাজ দেখেন, কিন্তু এবার মনে হয় যে আমাদের মণ্ডপে আসলে একটা অন্য মাত্রা বা অন্য একটা কাজ একটা আমরা উপহার দেবো, তারা একটা অন্য ফ্লেভার পাবেন আমাদের মণ্ডপে আসলে। তো সবাইকে আমাদের মণ্ডপে আসার জন্য অনুরোধ করবো আপনাদের চ্যানেলের তরফ থেকে, যে সমস্ত দর্শনার্থী যেন আমাদের মণ্ডপে আসেন এবং দর্শন করেন, এবং আশা করছি যে আসলে খুব ভালো লাগবে।
ধন্যবাদ।
এখানে।
আপনাদেরকে দেখালাম দমদমের অর্জুনপুর আমরা সবাই ক্লাবের পুজো মণ্ডপের কিছু দৃশ্য। এখানকার থিম হচ্ছে যোগাযোগ। এই রকম আরও পুজো আপডেট পেতে এইরকম আরও পুজো আপডেট পেতে চোখ রাখুন ট্রাভো নিউজ বাংলার পর্দায়। সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।